আর আমাদের যে খাদিজা আছে, ঘরে ঘরে যায় দেখবেন টান টান হয়ে শুয়ে আছে, যে সব বোন এসে ভাগে গেছে না ভাবছি। রাত 12টার পরে তাহেরবীর শহর থেকে আসিয়া আমাদের যে ঘরে খাদিজা আছে তার ঘরে ঘরে দরজা যা নক করবেন, খাদিজা উত্তর দিবে না, ও খাদিজা শব্দ নাই, ও খাদিজা তিনবার বার রেগে যাব, না না একই একই কথা তো কব যে শুনতেছে। শোনেন, ইদানিং কিন্তু আমার একটা বদনাম হয়ে গেছে, বলবো কি সেটা কথা বললে ওয়াজ শুরু করি। আমার মাহফিলে আইসা যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না, কথা মাথায় রেখে। আবার মাহফিলে এসে শুনবেন, কিছুদিন পরে মারা যাবেন, এই দোষ আমার উপরে দিতে পারবেন না, ভাইজানের উপরে দিতে পারবেন না, বুঝে শুনে জুমে। সারা রাত মোবাইল টেপে জুমনি আসে না, আর এখন তোমার জুমিনে এসে গেছে, একে কানা বক্তা নিয়ে এসো নাকি যে চোখে দেখি না আমি। এই আপনাদের কি গ্রাম এটা? বাসিয়ার পাড়া গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি গ্রামের মধ্যে 50টা যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে 50টা যুবক যুবতীর মধ্যে 45টা রাত 12টার পরে লাইনে আছে। ওরা কি করে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাই না? আমি বুঝি না, তখন যুবনী আসে না। সব চিন্তা করতেছে, ইউসুফ ভাই খায়া কাম নাই, বাংলাদেশে কত মৌলানা রয়েছে, টাকার আনাবাদ দিতে বাচ্চা আনতে রেখেছে, এনা খালি এরা বিদেছে। আমি আসছি আপনাদের বাঁচানোর জন্য, এগুলি ছাড়িয়ে দেন। আল্লাহ রাস্তা আছেন, রসুলের তরিকায় আছেন, যদি বাঁচতে চান। এই মোবাইলের মধ্যে যত পাপ হচ্ছে, যদি আল্লাহ গোপন করে না রাখতো, যদি প্রকাশ করে দিত, মাও কথা বলতো না, বাবাও কথা বলতো না, বউও তারা দিত, বউ আবার স্বামীর পক্ষে। মানে স্বামী স্ত্রী কি দেয় না দেয় আমরা বুঝি না, আবার কয় ঠিক, এর মানে সত্য কথা এ সত্য সায় দিতেছে, ঠিকই আছে, মার হবার তো জোর কর, ওগুলি বাদ দেন। আমার ভাইরা, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত 12টার পরে যায়া ডাক দিছে, খাদিজা। একটা ডাক দিছে, মা খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে। আমার নবী অমনি বাজার মা খাদিজার চোখের সাথে যখন চোখ পড়ছে, আমার নবী মা খাদিজাতুল কুবরাকে সালাম দিবে। মা খাদিজাতুল কুবরা আমার নবীর আগে আমার মা খাদিজাতুল কুবরা সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয় আর বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় আমার আল্লাহ। চিল্লাইয়া কন মারহাবা।
আমাদের বউ কি সালাম দেয়? আরো জোরে, জোর হইল না। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায়নি আজকে, খবর আছে যে আমি তো সালাম দেই অথবা না দেই, তুই পাবলিকের মধ্যে বললি কে? আচ্ছা, বৌমান দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? যেরকম জেসেকে তেইশে মেলে, রাজকে মেলে রানী, বুতকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, যেরকম ঠিক কিনে। তাহলে বোঝা গেল বউ যেমন আমরা আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা, জোরে বলুন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাপড় লিয়ে হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না। না না, অজনবী সালাম দিলে হাসবে না। না না, আমাদের ভিতরে মুসলমান হয়, আমাদের ভিতরে সালামের হাস্য নাই, আমাদের ভিতরে আছে ইহুদিদের কালচার, টাটা বাই বাই, খাই খাই, নাই নাই। মোহাব্বত থাকবে কেন? এই জন্যই তো ছেলে মার সাথে সম্পর্ক নাই, বাবার সাথে সম্পর্ক নাই, সম্পর্ক হলো শ্বশুর আর শাশুড়ির সাথে, কারণ শ্বশুর শাশুড়ি ঠিক মতো যা সালাম দেয়। মোহাব্বত থাকবে কোথায়? মোহাব্বত তৈরি হচ্ছে কোথায়? আমার কথা কি বুঝতেছেন? চলবে তো ইনশাল্লাহ। একটাও আমি অবাস্তব কথা বলতেছি না, কোরআন হাদিস দিয়ে বাস্তবের সাথে মিল করে কথা বলি, হয় আপনাদের বাঁচানোর জন্য। তারা আবার বিয়ে করার নিয়ত করবে, বউ নিয়ে কি করবে, ওরা করে বিয়ে করবে না। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়েতে আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ দিনে যে যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নম্বর ঈমান আর দুই নম্বর নেক কাজ করবে। আল্লাহ বলেন কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বললেন না। এক নম্বর ঈমান, আর যারা দুই নাম্বার নেক কাজ করবে, ওই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে, চিল্লে এখন মারহাবা। একদিন আমার নবী সাহাবীদের নিয়ে এইভাবে বাদান আলোচনা করতেছে, এমন সময় আমার নবী বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, বুড়ো মানুষ, দাড়ি পাকা চুল পাকা মানুষ আল্লাহ জান্নাতে যেতে পারবে না। এই কথা নবীর একটা বুড়ো সাহাবী শুনিয়া কান্দে বাদান হরানো হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরে কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সোনার জবান থেকে বলেছেন, আপনি তো মিথ্যা কথা বলেন না। ও নবীজি, আপনি তো মিথ্যা কথা বলেন না, আপনি তো রহমতের নবী। আপনি বলেছেন দাড়ি পাকা চুল পাকা মানুষ, বুড়া মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ও নবীজি, আমি বুড়ো হয়ে গেছি, আল্লাহর জান্নাতে যেতে পারবো না, এই জন্যই আমি কান্দি। আমার নবী বলে, আমার সাহাবী, আল্লাহ যদি তোমাকে এই মুহূর্তে জান্নাতে দেয়, তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, নবী গো, আমি সালাত কায়েম করি, সালাত পড়ি, আমি আল্লাহর জান্নাতের আশায়, রোজা রাখি জান্নাতের আশায়, এরপরে আমি হজ করি আল্লাহর জান্নাতে আশায়, আমি তো জান্নাতে যেতে চাই। আল্লাহর নবী বললেন, আল্লাহ তোমাকে জান্নাতে দিবে। সাহাবী বলে, আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ নবী বললেন, সাহাবী, জান্নাতের মধ্যে তুমি যদি যাও আল্লাহর কাছে কি চাইবে? সাহাবী বলে, ও নবীজি, আমি বুড়া মানুষ, আর কি চাইবো, বেশি আশা নাই, দুনিয়ার বুকে অনেক কিছু আমি পাই নাই, আমি জান্নাতের মধ্যে স্বর্ণের একটা বিল্ডিং চাই। জোরকন। ও নবীজি, জীবন বেলা মাটির ঘরে থেকেছি, ছাপটা ঘরে থেকেছি, চারি ছেলে ঘরে থেকেছি, আমি স্বর্ণের ঘরে ঘুমাইতে পারিনি। আল্লাহ যেন আমাকে জান্নাতের মধ্যে স্বর্ণের ঘর দেয়। আল্লাহ নবী বললেন, সাহাবী, আল্লাহ তোমাকে স্বর্ণের ঘর দিবে, আর তুমি কি চাও? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া একটা চকির উপরে আমি শুইতে পারি নাই, খাট তো দূরের কথা, মাটির উপরে আমি সব পারিয়ে এরপরে সব পারিয়ে আমি ঘুমাইছি। আর জান্নাতের মধ্যে আল্লাহর কাছে বেশি কিছু চাই না, হীরা কাঞ্চত মুক্ত দিয়ে যেন আল্লাহ সুন্দর একটা খাট দেয়। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে তাই দিয়ে দিবে। জোরকন সুবহানাল্লাহ। সাহাবী রে, খাবারের জন্য তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, আমি বুড়া মানুষ, আমি বেশি কিছু চাই না, আমি আঙ্গুর ফলের বাগান চাই। আল্লাহর নবী বললেন, এত ফল জান্নাতের মধ্যে থাকলে তুমি কেন আঙ্গুর ফল বাইছে নিলে? আল্লাহ এবার সাহাবী বলে, নবী গো, আল্লাহ যদি পেয়ারা ফলের বাগান দেয়, এরপরে বেদানা ফলের বাগান যদি দেয়, আমি কামড় দিয়ে খাইতে পারবো না। আপেল ফলের যদি বাগান দেয়, আমার মুখে একটা দাঁতও নাই, আমি কামড়াইয়া খাইতে পারবো না। আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দেয়, মুখের মধ্যে লোবো মাছটি দিয়ে ঠাসি মারবো, রসে আমার পেটটা ভরিয়ে যাবে। কথা বুঝতেছেন না? আমি এই হাদিস পড়িয়া, আমি এই হাদিসটা যাচাই করবার জন্য আমি একটা আপেল ফল কিনছি, এত বড় কিনিয়ে আমাদের এলাকায় একটা দাদা বুড়া মানুষ, মুখে একটা দাঁতও নাই। আমি যা বললাম, দাদা আপেল ফলটা কি খাইতে পারবে? কয় দেও, সেই দেও।
কি দাও? আমি বললাম চাচা দাদা শেষেও দেব না, আপনার কামড়াইয়া যদি আপনি খাইতে পারেন আমি আপনাকে পেট ভরে মিষ্টি দেবো। বলে লাতিরে আমি তো খাইতে পারবো না, দে একটু চেষ্টা করে দেখি। ফলটা বাদান একটু বড়, এদিকে দাদার দাঁতও নাই, দাদা আপেল ফল নিয়ে এইরকম করে কামড়ায়, এই মুড়ো কামড়ায়, এই মুড়ো কামড়ায়, মিনিট তিরিক কামড়ানোর পরে আমি ফলটা হাতে নিয়ে দেখি ফলের কামড়াইয়া শোষাও তুলবার পারে নাই। আমি আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে তওবা করতে লাগলাম, আল্লাহ তুমি ভুল বুঝো না, তুমি তো ইন্নাল্লাহ আলিমুম বিজাতে সুদূর, আল্লাহ তুমি তো মানুষের মনের খবর জানো, আমার তো মনের খবর জানো। আমি এই হাদিসটা যাচাই করতে গেছি, না জানিয়া ভুল হয়ে গেছে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহর কাছে তওবা করলাম। এবার সাহাবী বলে, নবী গো, এই জন্যে আমি আপেল ফল চাই না, পেয়ারা ফল চাই না, এরপরে বেদানা ফল যদি দেয়, ও যে ওর মধ্যে আঠির মতো বাদাম শক্ত আছে, সুবরির মতো, কথা কয় না রে। আর আঙুর ফল যদি মুখে দেয় রসে বের হয়ে যাবে। আর কিছু আঙুরের বিচি আছে, কিছু আঙুরের বাদান বিচি নাই। সুবহানাল্লাহ বললেন না? জান্নাতের আঙুর গুনে বাদান আঙুরের একটাও বিচি থাকবে না। যদি আপনি জান্নাতের ভিতরে একটা গাছের কাছে যাইবেন, একটা আপেল ফল দূরে রয়েছে, আপনি যদি বলেন ফলটা খাবো, অমনি ফলটা আপনার হাতের মধ্যে আসা পড়বে। এই ফলটা যখন আপনি এরকম করে ফাটাইবেন, সুন্দর একটা 16 বছরের যুবতী একটা বউ এসে বলবে আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। কয় তুমি আবার কে? কয় আমি তোমার বউ, তুমি আমার ঘরে নিয়ে যাও। সুবহানাল্লাহ বললেন না? আর ছেলেরা এই বউয়ের জন্য আপনারা যদি ওই বউ চাও, ও যুবকেরা জান্নাতের যদি হুর চাও, তাহলে এই জমিনে মেয়েদের দিকে বাতান তাকান যাবে না। কথা বুঝতেছেন না? আপনার আল্লাহ বলেছেন মহিলার দিকে যদি একটা বার তাকান যায় আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকাইলে আল্লাহ তার আমলনামায়।